আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমি যে বাগেরহাটে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তো সেখানকার কিছু কিছু আমি ভিডিও শ্যুট করে নিছিলাম। আমরা যেহেতু ইউটিউবে কাজ করি, তো বাইরে কোথাও গেলে মন চায় যে একটু ভিডিও করে নেই, তো সেইভাবেই একটু ভিডিও করা। এখানে দেখো আমরা বাগেরহাটের ঐতিহ্যবাহী কলের শিয়াই পিঠা বানাচ্ছি, আর কোথায় কোথায় গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, লম্বা আছে।
এই লম্বা হয়ে যাবে না কালকের মতো।
এইবার
এই দিক দিয়ে নিতে পারি।
বন্ধুরা, এই পিঠাটা কিন্তু হাঁসের মাংস বেশি ভালো লাগে হাঁসের মাংসের সাথে। তো আমরা কিন্তু হাঁসের মাংস ওই দিন খাই নাই, আমরা মুরগির মাংস দিয়ে খেয়েছিলাম।
ওইটা একটু মেলে দেন মামি, ঠান্ডা হয়ে যাবে।
তো গ্রামের বাড়িতে যে দুটো তিনটে দিন বিয়ের আনন্দেই কেটে গেল, বাইরে কোথাও যেতে পারি নাই। দুই তিন দিন পর এটা ননদের বাড়িতে, ননদের মেয়ে আমি, আমরা সবাই মিলে পিঠা তৈরি করছি। এখানে অনেক কথাবার্তা হচ্ছিল, সেগুলো আমি একটু মিউট করে দিলাম, ওগুলো দেওয়া যাবে না তাই।
মিউট করা যাবে না, এটা এভাবেই ছেড়ে দেওয়া হবে। ভালো হবে না বলো?
শুনছো কথা?
ভালো হবে না বলো?
হ্যাঁ।
বলবে এরা পিঠা বানায় তুমি সে কি সব ছিমার আলোচনা করতেছে।
ঘুরাই দেবো মামি, ঘুরাই।
হুম।
ওই ছেনিটা খালি করে ফেলেন তাই। সর তোর ক্যামেরা ট্যামেরা নিয়ে।
এই ব্যবহার ঠিক আছে, মনে থাকবে।
দেখো এখানে মুরগির মাংস রান্না করছে ভাগনা বউ, আর আমি একটু ভিডিও করে নিলাম। তো বেশ কিছু মেহমানও ছিল, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, জামাইরা ছিল। আর এখানে মাছ ভুনা করবে সেজন্য মাছ ভাজছে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে চলে গেলাম বাড়িতে, যেহেতু বেশ কিছু বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য একটু কিছু খাবার কিনবো তাই। তো মার্কেটে এটা হচ্ছে চিতলমারি, বাগেরহাটের চিতলমারি বাজার, বেশ বড় একটা বাজার, তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
তুই কর। না, সেই কোনো কিছু না।
এখানে আছে কসমেটিক্স, আমরা কিন্তু ফল কেনার উদ্দেশ্যে আসছিলাম, তো ফল কেনার উদ্দেশ্যে এসে একটু ভিডিও করে নিলাম মার্কেটের।
কেনার মতো কিছু আছে দেখ।
বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হুম, কি চিরুনি?
বন্ধুরা এখান থেকে একটা চিরুনি কিনলাম। গ্রামের বাড়িতে আসলে চিরুনির একটা সমস্যা হয়ে যায়, তো আমি একটা নিয়ে আসছিলাম, সেটা অনেকগুলো ঘর এ ঘর ও ঘরে ঘুরে বেড়ায় শুধু চিরুনিটা, তাই আমি আরও একটা কিনে নিলাম।
এই যে এইগুলো বাইরে। ওই না, এইগুলো এই নাকি সেগুলো দেখি এইগুলো। হ্যাঁ, নিবি নাকি? কত করে? কোনটা নিবি? একই ধার। এটা দেখ তো, এই কালারটাও ভালো, এটা ঠিক আছে তো এটা নি। হ্যাঁ, বিশ টাকা করে। হ্যাঁ, হুম, <laughs> হাতেই ধরে রাখ। স্যান্ডেল পায়ে দিয়ে আসলে ঢুকতাম। হুম, ফুলকপি।
দেখো বন্ধুরা, কত সুন্দর শীতের সবজি, টাটকা ফুলকপি দেখে লোভ হয়, কিন্তু মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি, এরকম টাটকা চকচকা একদম। বন্ধুরা, বাজার রেখে চলে আসলাম আরেকটু সাইডে। এটা হচ্ছে একটা খাল, খালের পাশ দিয়ে রাস্তা।
কই
সে রাস্তা ধরে বেশ কিছুটা দূর আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। তো ভালোই লাগছিল হাঁটতে, বেশ কিছুদিন বেড়াতে এসে ঘরের ভিতরে। তো হাঁটতে হাঁটতে খাল পাড় দিয়ে হাঁটছিলাম। খুব সুন্দর রাস্তাঘাট, গাছপালা, খুবই ভালো লাগছিল।
এইগুলো লাগাইছে কি গাছে? পুরো একটা রুটি ছিল না, খা দরকার নেই বাড়ি আমার।